কম্পিউটারটা আমাদের শখের জিনিস। আমরা যারা ফ্রিল্যান্সিং করি, ওয়েব ডেভেলপমেন্ট করি অথবা ভিডিও কন্টেন্ট তৈরি করি, তাদের জন্য কম্পিউটার একটা আশীর্বাদ স্বরূপ। এই কম্পিউটার ছাড়া কিন্তু আমরা অনেক কিছু ইউজ করতে পারবো না। প্রফেশনালভাবে কোনো কিছুই আমাদের পক্ষে করা সম্ভব না। আপনার যত লাখ টাকা দিয়ে মোবাইল কিনেন, কম্পিউটারের মতো মজা আপনি কখনোই মোবাইলে পাবেন না। মোবাইলের কাজ মোবাইল দেয়, কম্পিউটারের কাজটা কম্পিউটার দেয়। কিন্তু আরও দুই একটা জিনিস আমাদের যদি ব্রেনে না থাকে, তাহলে এই কম্পিউটারটা হয়ে যাবে সর্বনাশ। মানে হচ্ছে কম্পিউটারে আগুন লাগবে না, এই কম্পিউটারটা ইউজ করতে গেলে অনেক হযবরতার মধ্যে আমাদের যেতে হয়। এর জন্য আমরা আমাদের কম্পিউটারটাকে যখন উইন্ডোজ অ্যাক্টিভেশন করি, অ্যাক্টিভেশনটা মূলত আমরা 90% মানুষই কিনে নেই না, এটাকে ক্র্যাক বা নাল হিসেবে ইউজ করি। বাট আমি রিকমেন্ড করি আপনারা ক্র্যাক বা নাল ইউজ করবেন না। তারপরেও যারা করেন সেটা হচ্ছে অন্য ব্যাপার। যারা করেই ফেলছেন তাদেরকে আমি বলবো, আপনারা দয়া করে আপনাদের কম্পিউটারের উইন্ডোজ যে ডিফল্ট আপডেট সিস্টেমটা, সেই সিস্টেমটা অফ করে রাখবেন। না হলে হয় কি, আপনার এই কম্পিউটারে অনেক তথ্য পাইরেসি বা অ্যাটাক হয়ে যেতে পারে, অথবা আপডেটের কারণে আপনার কম্পিউটার দেখা যায় কোথাও ঘুরতে গেছে, সেখান থেকে এসে কম্পিউটারটা অন করছেন, অন করার পরে দেখতেছেন কম্পিউটারটা চালু হইতে 2 ঘন্টা সময় লাগতেছে। এর মূল কারণ হচ্ছে আপনি যে ক্র্যাক বা নাল করছেন, সেই কারণে সে এটা এমনভাবে আপডেট নিতেছে, আপনার পুরো সিস্টেমটাকে আবার প্রথম থেকে সে ডাউনলোড হতেই আসে হতেই আসে, এইরকম একটা ঝামেলার মধ্যে চলে যাবে। এরকম ঝামেলার মধ্যে যদি চলে যায় তাহলে কিন্তু আপনি কম্পিউটারের 12টা বেজে যাবে। সো যারা কম্পিউটারে উইন্ডোজ আপডেটটা অফ করে রাখতে চান তাদের জন্য আমার এই ভিডিওটি আজকে তৈরি করা। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। দেখুন, আমরা আমাদের কম্পিউটারে চলে আসব। কম্পিউটারে চলে আসার পর আমরা জাস্ট উইন্ডোজ বাটনে লিখবো এখানে windows update. দেখেন উইন্ডোজ চেক আপডেট নামে অপশন আছে, আমরা উইন্ডোজ আপডেটে চলে যাব। এখানে যাওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। সো এই টাইপের ইন্টারফেস যদি আমাদের সামনে চলে আসে তাহলে আমরা অনেক কিছু এখানে দেখতে পাবো। দেখেন আমরা স্ক্রিনটা যদি একটু বড় করি, এখানে তারা বলতেছে উইন্ডোজ 11 ভার্সন এত এত রেডি, এবং আপনি ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হবে। উইন্ডোজ 10 থেকে 11-এ সে ট্রান্সফার হয়ে যাবে। কম্পিউটারটা একটা রিস্টার্ট নেওয়ার পরে এরকম হবে। বাট আমরা আপাতত উইন্ডোজ 11 ইউজ করব না, কারণ হচ্ছে উইন্ডোজ 11-এ অনেক সমস্যা ইদানিং দেখা দিচ্ছে। এর জন্য উইন্ডোজ 10টাই আমার কাছে বেস্ট। এতটুকুতে আসার পর এই জিনিসগুলোতে জাস্ট দেখবেন। সো এখানে কিন্তু আমাদের খুব আহামরি কাজ নাই, কারণ আমরা যখন আপডেট জিনিসগুলো চালাই তখন আপডেটের সিস্টেমগুলো অন্যান্য জায়গাতে চলে যায়। বেসিক্যালি উইন্ডোজ 7, উইন্ডোজ অন্যান্য যে উইন্ডোজগুলো আছে 10 এবং 11-এ এই সিস্টেমগুলো এখানে নাই বাই ডিফল্ট। তো এখান থেকে আমরা যদি এই উইন্ডোজের জিনিসগুলোকে অফ না করতে চাই বা করতে চাই, তাহলে আমাদের সিম্পলভাবে চলে যেতে হবে আমাদের উইন্ডোজ বাটন এবং আরে ক্লিক করে আমরা রিসোর্স চলে আসব। দেন এখানে লিখব services.msc, দেওয়ার পরে ওকে বাটন ক্লিক করব। ঠিক এরকম ইন্টারফেস চলে আসলে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব, ডব্লিউ আকারে যাব, সেটাতে লেখা আছে সুন্দর করে Windows update.
এই যে Windows update অপশন আছে, ওকে, এটাতে ক্লিক করার পর লেফটে ক্লিক করলে দেখবো আমরা যে প্রপার্টিস নামে একটা অপশনস আছে, এখানে জাস্ট একটা ক্লিক করব। দেন দেখেন এখানে ক্লিক করার পর উইন্ডোজ আপডেটের ব্যাপারটা হচ্ছে ম্যানুয়ালি বলা হয়েছে। আমরা এখানে ক্লিক করে ডিসেবলে যাব, দেন অ্যাপ্লাই দিব, তারপর ওকে দিব। এখন উইন্ডোজ কোনোভাবেই আপডেটের কথা আমাদের বলতে পারবে না। স্টার্ট আপ টাইপ দেখেন ডিসেবল করা হয়ে গেছে। এখন এটার উইন্ডোজ আমাদেরকে ইচ্ছে করলেও আমাদের পারমিশন ছাড়া এটা আপডেট নিতে পারবে না, না, না। তো এভাবে আপনারা যারা ক্র্যাক বা নাল ইউজ করছেন আপনাদের উইন্ডোজটা আপনারা নিজেরাই ডিসেবল করে ফেলতে পারেন। এতে করে বেনিফিটটা হচ্ছে আপনারা যে ফিচারগুলো এখন ইউজ করতেছেন পরবর্তীতে ফিচারগুলো আপনারা ইউজ করতে পারবেন না। আপডেটের এই একটা সমস্যা, ইউজ করতে গেলে দেখা গেছে আপনাকে অবশ্যই আপডেট করতে হবে, বাট আমাদের আপাতত আপডেটের দরকার নাই। সো আমরা আমাদের এই জিনিসটাকে এইভাবেই ডিসেবল করে রাখবো। Let's go start it.